নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি এখানে বলতে যাচ্ছি যে ফ্রিল্যান্সিং করে মাসে আপনি কিভাবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্ন করতে পারেন। তো আজকে আমি এই বিষয়ে আপনাদের ফুল গাইডলাইনটা দিব যে আপনারা কিভাবে ফ্রিল্যান্সিং করে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার স্ক্রিনে fiverr ডট কম নামের একটা ওয়েবসাইট, এটা হলো আমাদের ফ্রিল্যান্সিং করার জন্য একটা popular market place, international market place. এইখানে আমরা যারা ফ্রিল্যান্সিং করি সবাই কিন্তু এখানে কাজ করে। প্লাস এখানে কাজ করতে গেলে আপনার কিন্তু একটা স্কিল ডেভেলপ করতে হবে। আপনার যদি ভালো স্কিল থাকে আপনি অবশ্যই কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ কিন্তু মাসে ইনকাম করতে পারবেন। তো আপনি কিভাবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন এই বিষয়ে কিন্তু আমি আজকে এই ভিডিওতে বলবো। তা আমার যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে fiverr ডট কম, এইখানে আপনার কিন্তু অ্যাকাউন্ট থাকতে হবে। হ্যাঁ, এইখানে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে আমি ইন্টারফেসটা আনছি। তো আমি এখানে যদি সার্চ করি যে আমার ধরেন একটা স্কিল আছে যে P D F P D F to Word, P D F to Word লিখে যদি আমি ইন্টার ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে আমার যে স্কিলটা আছে পিডিএফ টু ওয়ার্ড, এই স্কিলের উপর তিরাশি হাজার প্লাস কিন্তু রেজাল্ট আছে, যা যারা এখানে কিন্তু তিরাশি হাজার মানুষ কিন্তু বা তিরাশি হাজার গিক কিন্তু এখানে আছে যারা কাজ করতেছে। এই যে যে একটা মানে পিকচার দেখতেছেন বা ছবি দেখতেছেন, এইগুলো কিন্তু সবারই এক একটা গিগ ক্রিয়েট করছে। হ্যাঁ, এই গিগ ক্রিয়েট করায় সে পিডিএফ টু ওয়ার্ডে কনভার্ট করে দেয়, তার এই স্কিলটা কিন্তু এখানে সে দেখায়। তো এই জন্য আমি আপনাদের প্রথমে আমি পাঁচটা বা চারটার মতন গিগ যদি আমি ওপেন করে দেখাই, ধরেন আমি ওপেন করে দেখালাম, এখানে কিন্তু দেখেন সবাই কিন্তু এই যে দেখেন I will convert P D F to power পয়েন্টে করতেছে, পিডিএফ টু ওয়ার্ড। আমি যে স্কিলটার কথা বলছি অবশ্যই পিডিএফ টু ওয়ার্ড। এই লোকটা কিন্তু পিডিএফ টু ওয়ার্ডেও কিন্তু কাজ করতেছে। তার নাম হলো এমডি নাজমুল হক। কিন্তু বাংলাদেশে প্রায় পাঁচশো নিরানব্বইটা অর্ডার কিন্তু সে এখান থেকে কমপ্লিট করছে। তো এই যে যে পিডিএফ টু ওয়ার্ড করে বা এখান থেকে কিন্তু আপনি মাসে একটা ভালো পরিমাণ আর্ন করতে পারবেন। সে কিন্তু এই যে বেসিক যে প্রাইসটা আছে তার P D F to Word, P D F to power point অথবা পিডিএফ টু ওয়ার্ড, এখানে কিন্তু সে দশটা পেজ করে তিরিশ ডলার। এখানে যদি আমি স্ট্যান্ডার্ডে যাই সে তিরিশ পেজ করে আপনার একশো ডলারে, এবং যদি আমি এখানে যাই প্রিমিয়ামে তাহলে পঞ্চাশ পেজ করে একশো পঁয়ষট্টি ডলারে। তো এইভাবে যদি আমি পরবর্তী প্রোফাইলে যাই, ইনি কিন্তু পাঁচ হাজার আটশো অর্ডার কমপ্লিট করছে।
তার মানে ইনি কিন্তু অনেক বড় হাই লেভেলের কিন্তু ফ্রিল্যান্সার। ইনি কিন্তু শুধু I will convert P D F to Word করে। হ্যাঁ, এখানে সে কিন্তু পিডিএফ টু ওয়ার্ড করে কিন্তু সে পাঁচ হাজার আটশোটা অর্ডার কমপ্লিট করছে, প্লাস ইনি হয়তো অন্য সার্ভিসগুলো দিয়ে থাকে। এখানে বেসিক প্রাইসে পঞ্চাশটা পেজ করে উনি দশ ডলার এবং স্ট্যান্ডার্ড প্যাকেজে দেড়শোটা পেজ করে পনেরো ডলারে, প্রিমিয়াম প্যাকেজে করে আড়াইশো পেজ করে হলো আপনার বিশ ডলারে। তার মানে ইনি কিন্তু একটু কম বাজেটে কাজ করে, কিন্তু ওনার কাজের সংখ্যা কিন্তু অনেক বেশি। তো উনি যদি প্রতিদিন উনি যদি হিসাব করি প্রতিদিন দশ ডলার করে কাজ করে তাহলে মাসে হয় তিনশো ডলার, মানে তিরিশ হাজার টাকা। উনি যদি স্ট্যান্ডার্ড প্যাকেজে করে তাহলে উনি করে মাসে সাড়ে চারশো ডলার, তার মানে প্রায় চল্লিশ হাজার টাকার উপরে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হয়ে যায়। তো এই যে যে স্কিলটা, আমরা যদি এই স্কিলটা ডেভেলপ করতে পারি তাহলে কিন্তু আমরাও কিন্তু কাজ করতে পারবো। এখন এই স্কিলটা শেখার জন্য আপনাকে কিন্তু বেশি একটা কষ্ট করতে হয় না। স্কিলটা শেখার জন্য আপনি যদি বেসিক কম্পিউটারটা জানেন বা একটু টাইপিংটা জানেন বা bangla লিখতে জানেন, ইংলিশ লিখতে জানেন, হ্যাঁ এই ইংলিশটা যদি একটু বোঝেন কিভাবে আসলে আপনি পিডিএফ টু ওয়ার্ড, অনেক ইউটিউব চ্যানেল আছে যেখানে আপনি এই কাজগুলো শিখতে পারবেন যে পিডিএফ টু ওয়ার্ড এই কাজগুলো কিভাবে করে। হ্যাঁ, তো আমি যদি আপনাদের আরেকটা প্রোফাইলে নিয়ে যাই তাহলে এখানে দেখতে পারবেন যে ইনিও কিন্তু পিডিএফ টু ওয়ার্ডে করে। হ্যাঁ, উনি কিন্তু bangla, ইনি কিন্তু আঠারোশো অর্ডার প্রায় কমপ্লিট করছে। যদি এনার বেসিক প্যাকেজ এক থেকে এক থেকে আট পেজ করে দশ ডলারে, উনি কিন্তু দশ থেকে বিশ পেজ করে বিশ ডলারে, বিশ থেকে পঞ্চাশ পেজ করে চল্লিশ ডলার। তো এই যে যে বাজেটগুলো ওনার, হ্যাঁ উনি কিন্তু এখানে হিউজ পরিমাণ কাজ করতে থাকে, হ্যাঁ বা হিউজ পরিমাণ কিন্তু কাজ পায় ওনার এই গিগটা দিয়ে। তো এই গিগটা প্রায় ছশো সাতান্নটা কিন্তু রিভিউ আছে ফাইভ স্টার। তো আমি যদি আরেকটা পেজে চলে যাই, এখানে দেখতে পাবেন ইনিও কিন্তু পিডিএফ টু ওয়ার্ড করে এবং পিডিএফ টু এক্সেল করে, ডাটা এন্ট্রি করে। হ্যাঁ, তো উনি কিন্তু উনিশশো অর্ডার কিন্তু কমপ্লিট করছেন ভেনেজুয়েলা। তো এইভাবে কিন্তু আপনিও কিন্তু চাইলে পিডিএফ থেকে ওয়ার্ড করতে পারেন। তো আমি যদি আপনাদের কিভাবে পিডিএফ থেকে ওয়ার্ড করে এই কাজটা যদি একটু দেখাই সিম্পলি, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই কাজটা কিভাবে করে। তো আমি চলে গেলাম নিউ একটা ট্যাবে। তো এইখানে আমি লিখলাম যে পিডিএফ টু ওয়ার্ড, তার মানে আমি কিভাবে পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্ট করব। হ্যাঁ, এটার জন্য কিন্তু আমি যখন গুগলে সার্চ করলাম তখন দেখেন আমার কিন্তু অসংখ্য ওয়েবসাইট দেখাচ্ছে যে আপনি এখান থেকেও কিন্তু পিডিএফ টু ওয়ার্ড করতে পারবেন। এখানে আমি সব থেকে সবাইকে সাজেস্ট করি যে I love P D F নামের যে ওয়েবসাইটটা আছে এখানে চলে যাবেন। এখানে গেলে কিন্তু আপনি সুন্দর এই যে পিডিএফ থেকে ওয়ার্ডে অনলাইন ফ্রিতে করতে পারবেন। তারপরে অ্যাডোবি থেকে আছে, নিট্রো পিডিএফ থেকে আছে, অনেক ওয়েবসাইট আপনি কিন্তু এখানে পাবেন, অনেক পেইড ওয়েবসাইটও পাবেন। তাই এখানে আমি যারা ফ্রিতে করতে চাই বা ফ্রি, আমরা কিন্তু সবাই আগে ফ্রিতেই করতে চাই, পেইড ভার্সন সবাই নিতে পারি না, কারণ আমাদের যত কাজ বেশি থাকবে আমরা তত কিন্তু পেইড ভার্সনটা নিতে পারবো। তো প্রথম অবস্থায় তো কেউ আমরা পেইড ভার্সনটা নিতে পারবো না, তাই আমরা ফ্রি ব্যবহার করব। তো আমি এখানে চলে যাই, নিউ ট্যাব করি।
এইখানে কিন্তু যদি ওপেন করি, দেখেন ওয়েবসাইটটা ওপেন করার পর আমার কিন্তু একটা ইন্টারফেস দেখা যাচ্ছে। এখানে বলছে যে আপনি পিডিএফ থেকে ওয়ার্ড কনভার্ট করতে পারবেন, সিলেক্ট পিডিএফ ফাইল। আমাকে কিন্তু পিডিএফ ফাইলটা কিন্তু সিলেক্ট করতে হবে, তার জন্য আমি এখানে ক্লিক করব। আমার কিন্তু একটা পিডিএফ ফাইল এখানে দেয়া আছে, হ্যাঁ আমার কিন্তু আগে থেকে নেওয়া আছে। আমি এই পিডিএফ ফাইলটা এখানে ওপেন করব। ওপেন করার সাথে সাথে দেখবেন যে এই যে কিন্তু আমাকে পিডিএফ ফাইলটাকে এই যে পিডিএফ টু ওয়ার্ডে কিন্তু কনভার্ট করে দেবে। আমি যদি এখানে কনভার্ট টু ওয়ার্ডে ক্লিক করি তাহলে দেখবেন যে এই পিডিএফ থেকে কিন্তু আমাকে ওয়ার্ডে কনভার্ট করে দেবে। আমি যদি এখানে ক্লিক করি দেখেন এখানে কিন্তু কনভার্ট হচ্ছে এবং ওয়ার্ডে কিন্তু আমার অলরেডি এটা কনভার্ট হয়ে গেল। তো আমি যদি এটাকে ডাউনলোড করি, ডাউনলোড করি, এখানে ডাউনলোড করি, ডাউনলোডে তো এটার নাম দিই যে P D F to P D F to Word convert. দেখে যদি আমি এখানে সার্চ করি দেখেন আমার কিন্তু ডাউনলোড হয়ে গেল। তাই আমি যদি এটার উপর ক্লিক করি তাহলে দেখবেন যে এটা কিন্তু আমাকে ওয়ার্ডে কিন্তু এটা ভেঙে দিছে। হ্যাঁ, এই যে ওয়ার্ডে ভেঙে দিছে, কিন্তু bangla লেখা দেখে কিন্তু এখানে এইভাবে আসছে। তা আপনি যদি এটাকে ইংলিশে ইংলিশে থাকে, ইংলিশে থাকলে কিন্তু এটা আরো সহজ হয়। হ্যাঁ, এটা bangla লেখা এই জন্য এরকম আসছে। তো আমি যদি চিন্তা করি যে এইভাবে কাজগুলো, এই দেখেন এখানে আপনি অনেক কিছু লিখতে পারবেন। তো ইংলিশটা হলে আরো একটু ভালো হতো। যাক, আমি পরবর্তী কোনো ভিডিওতে এটা আরো পিডিএফ থেকে কিভাবে আপনি ওয়ার্ডে ডকুমেন্ট করবেন, ওয়ার্ডে কনভার্ট করবেন, ফুল tutorial টা আমি আরেকটা ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে দেখালাম যে আসলে কিভাবে মার্কেট প্লেস থেকে কিভাবে কাজ পাওয়া যায়, কিভাবে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা বা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কিভাবে আপনি এই যে যে আপনার স্কিলটা আছে পিডিএফ টু ওয়ার্ড এইটা থেকেই করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। সবাই ফ্রিল্যান্সিংয়ে আগ্রহী হন এবং ফ্রিল্যান্সিং দিকে এগিয়ে আসুন এবং ভবিষ্যৎ প্রজন্মকেও এই দিকে নিয়ে আসুন। তো সবাই এক একটা স্কিল ডেভেলপ করি এবং ঘরে বসে কাজ করি, ঘরে বসে ইনকাম করি, ফ্যামিলিকে সময় দিই, ফ্যামিলির পাশে থাকি। তো ধন্যবাদ সবাই, আমার ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই।